এর এমন ভাবে পেশ করেছেন যা গোটা পৃথিবীর মানুষ যদি হেদায়েত পেতে চায় ছোট্ট সূরাটি তার জন্য যথেষ্ট আমার সাথে কুল হুয়াল্লাহু আহাদ পড়েন সবাই কুল আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আহাদ আল্লাহ পাক বলেন হেনবি আপনি বলুন আল্লাহ এক এবং একক তার কোন অংশীদার নাই তিনি তিনি কেউ জন্ম দেন নাই কেউ জন্ম তাকে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ নাই তিনি এক এবং একক তার তোমাদের দাওয়াত দেওয়ার জন্যে অসংখ্য প আল্লাহ পাক এই দুনিয়ায় পাঠিয়েছেন আর সমস্ত পয়কবার দাওয়াত দিয়েছেন কি লা হিলাহ হিলাম মহু মোহাম্মদুর সবাই দাও দিয়েছে লাই লাহাব হিলাম লফ লাই লাহাব হেল লাম লফ লাই লাহাব লাই লাহা হিলাম নাই কোন আইনদাতা নাই কোন বিধানদাতা নাই কোন শাসনকর্তা নাই আল্লাহ ছাড়া কেউ নাই বলেছে ভালো আল্লাহ এক এবং এখন তিনি সব সৃষ্টি করেছেন আল্লাহ বলছেন আল্লাহুল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনযালা মিনাস সামাই মাআন ফাখরাজ মিনা মিনাস সামারাতিজ যিকান লাকুম আল্লাহ তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক একদম জীবন কিন্তু কর্ণ ফুলের পানি যদি ফুট হয়ে আসে পানির নাম নাম হবে হবে কি এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করে পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাঁচায় দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাঁচাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব মাত্র আল্লাহ কর্তৃত্ব কা কর্তৃত্ব হাজরের জামানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে যাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজে উঠে কিন্তু একটি বুড়ি আমার উপরে এনেছিল আর আমি তারে ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব। আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেবেন চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত কাঁচ হয়ে পড়েছেন বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখলেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা কোন নেমে গেল তখন মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান ছিল তাদের জাহাজে উঠেছে কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এল জাহাজ থেকে নেমে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে পড়েছে বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখছেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবাক মহিলা আপনিকে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার পায়গাম্বার হজরত নুহু আলাইহিস সালাম বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা হলে বলেন বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে দিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছে। হযরত নওয়াল আলাইহিস সালাম সিজদা করে কাঁদতে লাগলেন বললেন রবুল আলামিন তোমার কুদরত بزر ক্ষমতা আমার নাই 40 দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কেমনে জীবিত রইলো আল্লাহ পাক ছোলার লোরে বিপদ যখন এলো তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পেরেছো ভুলে গিয়েছো কিন্তু আমি রবুল আলামিন الرحমানুর রহিম আমি আমার বান্দরে ভুলি নাই পানির সস্তা আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকের সমস্ত ক্ষমতা কার আরো জোরে বলেন কার আল্লাহ পাক বলেন এভাবে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর চন্দ্র সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে ভরে দিয়েছি ইন উদ্দাত আমার নিয়ামত যদি গণনা করো গুনে গুণে আমার নিয়ামত শেষ করতে পারবা না হি ফারুণী হচ্ছে আল্লাহর সৃষ্টি আর আল্লাহ অন্যরা কি সৃষ্টি করেছে দেখাও যদি ক্ষমতা থাকে দেখাও কি সৃষ্টি করেছে অন্যরা আছে কিছু আছে কিছু সমস্ত সৃষ্টির মালিক কে আরো জোরে বলেন কে সব কিছুর সষ্টা হচ্ছেন আল্লাহ পা ওই আকাশের মালিক কে চিল্লায় বলেন জোরে সরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্য সমুদ্রের মালিককে পৃথিবীর মালিককে গোটা সৃষ্টি জগতের মালিককে সব কিছুর মালিক যিনি তিনি বলছেন এগুলি সব আমি সৃষ্টি করেছি ফারুনি মাদা খালাকাল্লা জিরামের দূরে আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখো আল্লাহ এভাবে করে মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছেন তার খাবারের ব্যবস্থা করেছেন পরার ব্যবস্থা করেছেন গাছপালা তৈরি করেছেন পানি তৈরি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবেন রসের ব্যবস্থাও করে দিয়েছে। চট্টগ্রামের রস আছে না কি গাছের রস খেজুর গাছের রস এই খেজুর গাছের গোড়া খুঁজতে খুঁজতে পাঁচ মাইল নিচেও যদি চলে যান খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল দিছে কি ওরকম এক ফোঁটা পানি পাওয়া যাবে খেজুর গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে ঠিক জায়গা মতো কাটলে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিম গাছ গিয়া মিষ্টি লাগবে কি লাগবে আল্লাহ রব্বুল আপনি পিঠা খাবেন খেতুর গাছ দিয়ে রস তৈরি করে দিলেন পায়েস খাবেন চাউল তৈরি করে দিলেন গম দিয়া দিলেন গোস খাবেন কিমা খাবেন কি খাবেন সমস্ত কিছু রব্বুল আলামিন তৈরি করে মানুষের সামনে দিয়ে দিলেন আর বললেন খাও পান করো খাও আমার শোকর আদায় করো মাঝে মধ্যে পড়ো আল্লাহ এই যে ঠান্ডায় গোটা পৃথিবী এখনো ঠান্ডা শুরু হয়নি এই ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা এটা কারণ কারা গ্লোবাল আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষণ শীত যখন আসে এত প্রচন্ড শীত গোটা পৃথিবী যত এসি আছে সমস্ত শক্তিশালী যদি ছেড়ে দেওয়া হয় আপনার শীতকালে শীত দেন তার কোটি কোটি ভাগের ভাগের এক পৃথিবীর মানুষ তার যন্ত্রপাতি দিয়ে তৈরি করতে পারবে পারবে সূর্য দিয়ে যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন সঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ কি তৈরি করা সম্ভব হবে হবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু একটা একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রয়োজন মিটিয়ে দিয়েছেন যা যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের না তার মানে শীত প্রধান বাঘ এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা দিয়ে আল্লাহ চামড়া বানায় দিয়েছে যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে স্থায়ী কম্বলের ব্যবস্থা লব্বর আলামিন করে দিয়েছে কে দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন এবং সেই চামড়া দিয়ে সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য আল্লাহ পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় চোপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্বল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ পাক যা খুশি তাই করতে পারেন কোরআন বলতেছে যা খুশি তাই তিনি করো তিনি যা করেন সেজন্য কারো কাছে তাকে কৈফিয়ার দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে কৈফিয়ার দিতে বাধ্য সমস্ত বিশ্ব কৈফিয়ার দিতে কার কাছে বাধ্য আল্লাহ পাকের কাছে কৈফিয়ার দিতে বাধ্য প্রচন্ড শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতায় যখন আসে তখন দিকে দেখে ক্ষমতা আর ক্ষমতা কি যে করবে কিছু করতে পারে সারা জীবন ক্ষমতায় টিকে থাকার জন্য সর্বাত্ম প্রচেষ্টা চালায় দেশ যখন তাই কি আর না ঠিক কিনা এই চেষ্টা চালায় কিন্তু আল্লাহ পাকের মূল ক্ষমতা তো আল্লাহর হাতে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে বলেন লেনাম জুরা কুমকাই ফাতা মালুন ক্ষমতা দিয়ে তাকায় থাকি তোমার আমলটা কি হয় তা দেখার জন্য তুমি করোটা কি সেইটা দেখার জন্য আমি দেখি মানুষ ক্ষমতা হাতে পায় অত্যাচার চালায় আল্লাহ দেখতে থাকে আর আল্লাহ যখন অ্যাকশন নেন সেই অ্যাকশন থেকে তাকে কেউ বাঁচাইতে না প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন দিনকে রাত বানাতে পারেন আমিরকে ফকির বানাতে পারেন ফকির কামির বানায় দিতে পারেন রাস্তার লোক ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দিতে পারেন আবার চলে জুতার মালা দিতে পারে। ক্ষমতায় ফুলের মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় গাত্তলীর কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা গলায় দিয়া আনন্দে ফুর্তিতে মারতে থাকে আমার বন্ধুগণ মনে রাখেন ফুলের মালায় আত্মহারা হয়েও না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারে পাশাপাশি ফুলের মালা থেকে ঝরে পড়লেই ওই রশিটাই ফাঁসি হওয়ার জন্য যথেষ্ট ঠিক কি না মানুষ বোঝে না বোঝে না আল্লাহ বলেন আমি তাকায় থাকি দেখি কি করো তোমার আমলটা কেমন হয় ক্ষমতার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ আর যখন নারাজ হয়ে যান এক থাপ্পড় ক্ষমতা ছিনাই নিয়ে যান পারেন ইতিহাস সাক্ষী কিন্তু ইতিহাস ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না জগৎ জি লাগানে কে নিয়ে ये दुनिया नहीं है जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है ये वक्त जा है तमाशा नहीं है पृथ्वी जगाना इतिहास के शिक्षण पूर्व पुरुष दृव्य के तकाओ अल्लाह

উপরে তিনি ক্ষমতা ক্ষমতা বান যা খুশি তাই আল্লাহ রব্বুল আলমিন সেই মানুষেরাই বুঝতে পারে না বরং মানুষ যা কিছু তৈরি করেছে তা সবই আল্লাহর বানানো জিনিস তার থেকেই করেছে কথাটা বুঝে আসে না মানুষ না বুঝেই বিজ্ঞানকে কিছুই। সবকিছুর প্রশংসা বিজ্ঞানের জন্য করে বিজ্ঞানের জন্যই প্রশংসা হয়ে যায় যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় আপনার ছেলে পড়ে ছয় মাস টাকা পয়সা পাই ধার খরচ করিয়া তার মাস হঠাৎ করে পিয়ন মানি অর্ডার ফর্ম নিয়ে হাজির ছয় হাজার টাকা পাঠাইছে বাপে টাকাগুলি নিয়ে সই করে পিয়নের কদম করে যে বাবাজি এতদিন পরে টাকা নিয়ে আসছেন আপনার প্রতি আল্লা রহম করুন এটা বুদ্ধিমান নাকি বেকু বুদ্ধিমান নাকি বেকু আরে বেটা পিয়ন কি তোর বাজার টাকা কে বাবা পাঠিয়েছে প্রশংসা করো বিজ্ঞানীরা প্লেন বানিয়েছে বিজ্ঞানীরা গাড়ি বানিয়েছে বিজ্ঞানীরা কম্পিউটার তৈরি করেছে প্রশংসা করো সেই আল্লাহ যে আল্লাহ রাব্বুল বিজ্ঞানীর মাথায় বুদ্ধি দিয়েছে প্রশংসা করো আল্লাহ পাকের প্রশংসা করতে হবে যা কিছু আল্লাহ বলছেন এ সব কিছু আল্লাহর সৃষ্টি মানুষ কিছুই সৃষ্টি করেনি শুধু আল্লাহর সৃষ্টি দিয়ে জোড়া তাড়ি দিয়ে মানুষ ঠিক না আল্লাহর বানানো জিনিস দিয়ে জোড়া তাড়ি দেওয়া হয়েছে আল্লাহ সৃষ্টি তো দূরের কথা আল্লাহ কেই মানতে চায় না কি বলে বলে আনসিন ইজ নাথিং শুনছেন কথা আনসিন ইজ নাথিং যা দেখা যায় না তেকি টু ইন দা মানিনা যা রং নাই রূপ নাই ধরা যায় না ছোঁয়া যায় না অনুভব করা যায় না তা মানি কল্লু ইসবি এই কথা দিয়ে তারা আল্লাহর অস্বীকার করতে চায় কথাছো এই ভদ্দর লোকেরা মাদকদর্শন না দেখি বিশ্বাস করে মাদকদর্শন আছে ঠিক কি না এই ভদ্দর লোকেরা বিদ্যুতের শক্তি দেখেই বিদ্যুতকে দেখে আপনারা দেখতেছেন বিদ্যুৎ বিদ্যুতের শক্তি দেখে বিদ্যুৎকে বিশ্বাস করে বাতাসের প্রচণ্ডতা দেখে বাতাসকে অনুভব করে বিশ্বাস করে অক্সিজেন চোখে থাকে না ইথারকে চোখে থাকে না বিশ্বাস করে কিন্তু এমনই নাস্তিক এমনই কপাল পোড়া যে আল্লাহরে দেখা যায় না তাই বিশ্বাস করা যাবে না এক নাস্তিকের সাথে হাজরা রাহমতুল্লাহ আহের এক বিতর্ক অনুষ্ঠান হলো সেই বিতর্ক অনুষ্ঠানে ইমাম আবানী রহমতুল্লাহ আলাইহে পৌঁছতে বেশ দেরি করলেন নাস্তিক তখন উপস্থিত জনতাকে বলছে দেখো তোমাদের ইমাম তোমাদের ইসলামী চিন্তাবিদ যুক্তিতে দুর্বল সেই জন্য আসতেছে না বেশ কিছুক্ষণ দেরি করে তিনি উপস্থিত হলেন নাস্তিক বলল আগে আপনি বলেন আপনি ওয়াদা ভঙ্গ করলেন কেন সময় মতো আসতে পারলেন না কেন তিনি জবাবে বললেন দেখো আমি অনেক দূর থেকে এসেছি এসে দেখি সামনে নদী এখন পার হব কেমনে কোনো নৌকার ব্যবস্থা নাই হঠাৎ দেখলাম কি এক আশ্চর্য কথা একটা চারা গজায় উঠবো ফট করে বিরাট গাছ হয়ে গেল ওই থেকে একটা কুড়াল আসলো রাস্তারের কাছে ভাড়া গেল তারপরে এলো করা এর পরে আসলো লোহা পড়লো হাতুরি হয়ে গেল নৌকা বাহ কি বজা এরপরে নৌকা নামলো নদীতে আমি উঠে বসলাম এই পাড়ি দি আসলাম তাই যাইতো বেরিও না নাস্তিক কয় যে কি সব গো এই লোকের সাথে আমি তর্ক করবের মাথা পিস্কুর শক্তা দিলা তারంతా দান্দা গাছ হয়ে গেল ফটকড়িয়া তারপর কুরা লাশনো تختা হইল বিরামস্পৃীতে নৌকা হইল এটা কেমনে সম্ভব ইমাম সাহেব বলেন আমার বিতর্ক শেষ বিনা мистеৃতে যদি তোমার যুক্তি বিনা মিস্ত্রিতে যদি একটা নৌকা হতে পারে এই বিশ্ব তৈরি হলো কি করে বিনা মিস্ত্রিতে ওই বিশাল আকাশ হলো কিভাবে এই বিরাট চন্দ্র সূর্য হলো কিভাবে কি করে তোমার ওই বলি তৈরি হলো নাস্তিক চেয়ার থেকে নেবে ইমের কাদমের উপরে পড়ে গেল আল্লাহ আকমাল আমি অন্যায় করেছি আল্লাহ মানে মাফ করে দাও নাস্তিক ঘোষণা করে দিল ইল মোহন জড় সরে পড়ে লাইলা হাব লাইলাহা ইল্লাল মাদুর রসুল লাইলা যাল্লা আল্লাহর সৃষ্টি কার সৃষ্টি বলেন সবাই খুশি হয়ে কার সৃষ্টি আল্লাহ কারুনী মাযাহ খলকাল্লাযীনা বিল দুনিয়া আল্লাহ ছাড়া কে কি বানাইছে দেখো সব কে বানিয়েছে খুশি হইয়া মুখ ফুলাইয়া জোরে কন কে বানিয়েছে ওই আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার সব দিক থেকে চোখ फिরাইয়া এবার নিজের দিকে তাকাও ওয়া ফি আনফুসিকুম এমনকি তোমাদের নিজেদের মধ্যে আমার নিদর্শন আছে তারা কি তা অনুধাবন করে না তোমার মধ্যে আমার নিদর্শন আছে কার মধ্যে আমাদের মধ্যে কোন কার মধ্যে আমাদের মধ্যে আল্লাহ নিদর্শন আছে মানুষ যদি নিজের দেহের প্রতি লক্ষ্য করে তাহলে সে মহান পাকের অসংখ্য কুদরত দেখতে পাবে যেমন একটি শিশু যখন জন্ম হয় তখন তার হাড়ের পরিমাণ হয় তিনশো পাঁচটি তিনশো পাঁচটি পরে এগুলি একটা দুটো মিশে গিয়ে পরিমাণ দাঁড়ায় দুইশো ছয়টি আর পাঁচশো ষাটটি পেশি দিয়ে এই হাড়গুলিকে বেঁধে রাখা হয় এবং মোট গিরার পরিমাণ দাঁড়ায় এক একশো গিরা আপনি কি জানেন আপনার আঙ্গুলের মাথা থেকে বাহু পর্যন্ত কয়টা গিরে আছে গড়বেন কখন কিলে কিলি করি কুল পাননি দেখেন না গিরা কতগুলা আঙ্গুলের এই আঙ্গুলের মধ্যেই কতগুলো গিরা এখানে গিরা সেখানে গিরা এখানে গিরা এখানে গিরা এখানে গিরা বাহুতে গিরা গিরা যদি একটা হতো হাতটা হাত হইতো না হাত কি হইতো লাঠি লাঠি হইতো ভাত খাওয়া যাইতো না ভাত খাইতে গেলে মাখানো লাগে কিনা মাখানো লাগে না মাখাইবেন কি দিয়ে হাত গুলা আঙ্গুলি গিরে নাই সব কাটা চামচ আর কেলুতে গিরে নাই হাত ক্লোজ হবে না নিজের মুখে আসবে না দুই হাতের মাথায় একজন বসবে একজন আর একজনে খাওয়াবে তাও আবার খাওয়াই দিকে মুখের মধ্যে না গিয়ে না কেন সিদার মধ্যে গিয়ে দিকে হাসতেছেন তোমার ভেতরে আমার নিদর্শন আছে অনুধাবন করো মানব শরীর এক আশ্চর্য মেশিন সুভাল আশ্চর্য মেশিন লক্ষ কোটি সেল এবং লাভ সেল দিয়ে জটিল মেশিন পত্রের সমন্বয় এই দেহ তৈরি করা হয়েছে এবং এই শরীরের ভিতরে দুটো মূল্যবান জিনিস আছে তার একটি হচ্ছে কন্ট্রোল রুম যাকে বলা হয় ব্রেইন যেটা কি ব্রেইন আরেকটি হচ্ছে জেনারেটর সেই জেনারেটরটা কি আপনার রিটিনডে وفي انفسكم افلا লক্ষ্য করুন না কেমনে তোমার শরীরের দিকে তাকাও না ব্রেড কন্ট্রোলর হার্টের কাজ হচ্ছে রক্তগুড়ীকে সার্কুলার করা রক্তগুড়ীকে পৌঁছে দেওয়া সর্বত্র যা খাচ্ছেন समस्त খাদ্যগুড়ীকে রক্ত তৈরি হচ্ছে হার্টের কাজ হলো এটাকে এইভাবে করে করে পৌঁছে দেওয়া আর এই রক্তগুলি যদি না পৌঁছায় শরীরের যে অংশে রক্ত পৌঁছাবে না সে অংশ কি হবে প্যারালাইজড হবে হবে আল্লাহ আপনারা সব ডাক্তার কথা রক্ত পৌঁছাবে না প্যারালাইজড হয়ে যাবে এই জন্য আল্লাহ কি করেছেন পায়ের পুরো অঙ্গুল থেকে শুরু করে মস্তিষ্কের মাথা পর্যন্ত অসংখ্য না শিরা উপশিরা দিয়ে ভরে দিয়েছেন কত শিরা কত উপশিরা চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের দেহের ভিতরে যত শিরা এবং উপশিরা আছে সবগুলি যদি বের করে একটার সাথে আর দেওয়া হয় তাহলে তা এত লম্বা হবে যা দিয়ে গোটা পৃথিবী তিনবার ঘোরা যাবে এই শিরা উপশিরা গুলি যদি ছিঁড়ে ছিঁড়ে শরীর থেকে বের করে করে পাশাপাশি যদি সাজানো হয় তাহলে দিন একor জমিন লাগবে সাজায়া রাখতে এত শিরা উপশিরা দিয়ে এই পৃথিবীকে এই শরীরটাকে আল্লাহ পাক সাজিয়ে দিয়েছে গুছিয়ে দিয়েছেন অসংখ্য শিরা উপশিরা হার্ট কাজ হলো রক্ত আসতেছে পাঁচ করে করে এভাবে করে করে রক্ত পৌঁছো দিচ্ছে হার্ট থেকে তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত হার্ট প্রতি মিনিটে 10 পাউন্ড রক্ত সঞ্চালন করছে ব্যায়ামের সময়ের পরিমাণ দিয়ে দাঁড়ায় তিরিশ পাউন্ড এবং এক সময় যদি আপনি আহত হন অনেকগুলি রক্ত যদি বেরিয়ে যায় অন্তত আড়াই পাউন্ডের মতো রক্ত আপনার শরীরের মধ্যে সব সময় রিজার্ভ থাকে এবার আপনার হার্ট যদি দুর্বল হয় হার্ট অ্যাটাক হয় না সিরাগ্রামে নাও হইতে হবে নাকি হয়

এই চর্বিগুলো চর্বি জমে যায় চর্বি জমার কারণে রক্ত বাস করতে পারে না হার্ট অ্যাটাক করে হার্ট করলে পরে রোগ যদি বেঁচে যায় তাহলে বাইপাস অপারেশন করতে হবে বাইপাস অপারেশন করতে যখন যায় তখন তার জন্য রং দরকার ওই যেটা ব্লক হয়েছে ওটা ফেলে দিতে হবে নতুন আর একটা রং লাগবে এবার আপনি দেখেন আমার আল্লাহর কুদরতের দিকে তাকান আপনার হার্ট অ্যাটাক করতে পারে নতুন করে একটা রগের দরকার হতে পারে এই রগ গরুর রগ দিয়া হবে না এই রগটা ছাগলের রগ দিয়া হবে না কোথায় পাবেন রগ কে দেবে আপনার রগ আল্লাহ পাক আপনার পায়ের ভেতরে রানের মধ্য দিয়া স্পায়ার রড রক সেখানে রেখে দিয়েছেন হাত অপারেশন যখন করা হয় ডাক্তারেরা ব্লক করা হাত ওই রক্তটাকে ফেলে দিয়া উরুর ভিতর থেকে রক বের করে কলিজার মধ্যে লাগায় দেয় দুটি মাত্র কিডনি হলে একটি মাত্র কিডনি হলে শরীরটা আপনার বেঁচে যায় আল্লাহ রব্দুল আলমিন শরীরের ভিতরে দুইটা কিডনি দিয়েছেন কিডনির নাম জীবন কিডনির নাম কি কিডনি অচল হলে আপনি অচল হয়ে যাবেন শরীর ফুলে যাবে আপনি মরে যাবেন তাড়াতাড়ি রক্ত দেখা দেবে না কিডনিকে বাঁচায় রাখা প্রত্যেকের জন্য জরুরি আর কিডনি বাঁচাবার জন্য পানি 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 বেশি পানির অপচয় করবেন না আমার নবী বলেছেন প্রবাহমান নদীর ঘাটে বসেও এক ফোঁটা পানির অপচয় করোনা ঘাটে অপচয় করো না পানি পানি খান বেশি করে কিডনি সচল থাকবে একটা কিডনি হলে চলে পাক দুটি কিডনি দিয়েছেন